আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাংলাদেশ যে ভালো নেই সেটা বিদেশ আলারাও বুঝছে। আর বিশেষ করে বাংলাদেশের এখন সবচেয়ে বড় মাথা ঘামানি শুভাকাঙ্ক্ষী হয়ে গেছে মার্কিন যুক্তরাষ্ট্র, অর্থাৎ আমেরিকা, ডোনাল্ড ট্রাম্পের দেশ। দেখেন, বাংলাদেশে যত ঝামেলা আছে সেই ঝামেলার সাথে পরোক্ষভাবে আমেরিকা কোনো না কোনোভাবে জড়িত। এই যে বাংলাদেশে এখন চট্টগ্রাম বন্দর নিয়ে কত কথাবার্তা চলছে, সেখানে কিন্তু আমেরিকা রিলেটেড আছে, কো রিলেটেড আছে ওখানে। যেমন মানবিক করিডোর, সেখানে সম্পর্ক আছে, রাখাইন সম্পর্ক আছে, আরাকান সম্পর্ক আছে। তারপরে নির্বাচনের ইস্যুতে একসময় এই মার্কিন যুক্তরাষ্ট্ররা কত কথা বলতো, কিন্তু এখন আর বলে না, খেয়াল করেছেন আপনারা। এবং আপনারা জেনে অবাক হবেন যে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে বিএনপির সাথে এবং বিভিন্ন দাবি দাওয়া নিয়ে, কালা আইন নিয়ে বাংলাদেশের বর্তমান সরকার উপদেষ্টারা যে কালা আইন তৈরি করেছে, সে কালা আইন নিয়ে চাকরিজীবীরা পর্যন্ত এই সরকারের বিরুদ্ধাচরণ করে বিক্ষোভ মিছিল করছে। যদিও সেই বিক্ষোভগুলো শান্তিপূর্ণ অবস্থানেই রয়েছে, কিন্তু বিক্ষোভগুলো এটিএম আজহারুলের আপনার খালাস করার পর থেকে একটু ধ্বংসাত্মক এবং সহিংস হওয়া শুরু করেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা জাপানে যেয়ে এবং জাপানে যাওয়ার আগে বিএনপির সাথে নির্বাচন ইস্যুতে বা বিভিন্ন কয়েকজনের পদত্যাগের ইস্যুতে যে বিহেভিয়ারগুলো করেছে, হয়তো বা বিএনপি তাদের বিক্ষোভ সমাবেশ বা মিছিলটাকে একটা ধ্বংসাত্মক রূপে নিয়ে যাবে। এই জন্য আমেরিকা ওয়ার্নিং দিয়ে দিয়েছে, তার এদেশে থাকা তার দূতাবাসদেরকে বলেছে বাংলাদেশের অবস্থা খুব বেশি সুবিধাজনক পর্যায়ে নেই। এখন যে বর্তমান সময়ে বিক্ষোভ মিছিলগুলো হচ্ছে, শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলগুলো হচ্ছে, এগুলো এনি টাইম ধ্বংসাত্মক বা বিধ্বংসী বা রূপ নেবে। যে সেজন্য আমেরিকা থেকে এদেশে আসা বা দূতাবাস যারা রয়েছে বা আমেরিকার যারা পর্যটক বা এদেশে ব্যবসা বাণিজ্য করতে এসেছে, তাদেরকে আমেরিকা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র সতর্ক থাকার কথা বলেছে এবং যারা নতুন আসতে চায় তাদেরকেও অ্যালার্ট করেছে যে কোনো সময় একটা বিপজ্জনক পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এর আগে আপনারা জানেন এই মার্কিন যুক্তরাষ্ট্রের পার্বত্য চট্টগ্রাম নিয়েও কথা বলেছিল এবং তারা এদেশে থাকা দূতাবাস এবং এদেশে আসা মার্কিন যুক্তরাষ্ট্রের যারা পর্যটক তাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছিল যে যে তারা যেন আর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে না যায়। এবং রিসেন্টলি আপনারা দেখেছেন পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের কি ডেটোরিয়েট অবস্থা, সেখানে মানে কেএনএফ অর্থাৎ কুকি চিনের হাজার হাজার পোশাক চট্টগ্রাম অঞ্চলে পাওয়া যাচ্ছে এবং সেখানে কথিত আছে বা শোনা যাচ্ছে যে আপনার সেনাবাহিনীরা দিনে থাকতে পারছে, অথচ রাতে তাদেরকে সেখান থেকে ক্যাম্প সরিয়ে নিয়ে আসতে হচ্ছে। এবং আপনারা জানেন যে বা আওয়ামী লীগের আমলে প্রায় সেনাবাহিনীর সাথে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে একটা সংঘাত সৃষ্টি হতো। রিসেন্টলি এই সংঘাতটা সৃষ্টি হচ্ছে না, অর্থাৎ তলে তলে কিছু একটা ঘটনা তো ঘটছে, হয়তোবা সেনাবাহিনী সেখান থেকে তাদের গুটিয়ে নিয়েছে, নাহলে আতাত করেছে, মানে কিছু একটা সেখানে হয়েছে, না হলে এত শান্তশিষ্ট পরিবেশ সেখানে দেখা যাওয়ার কথা না। আপনারা জানেন মাঝে সেনাবাহিনী বা সেখানে অভিযান চালিয়ে অস্ত্র শস্ত্র আটক করেছে, যদিও কাউকে আটক করতে পারি নাই। এই যে অবস্থা, এই অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্র দিয়েছে সতর্কবার্তা, সামনে কি ঘটবে সেটা আরও বিপজ্জনক হবে। আপনারা দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এর আচার আচরণ এবং বিএনপির পাল্টা যে আচরণ চলছে, এতে করে ধ্বংসাত্মক ঘটনা যে ঘটবে এটার বুঝতে কারোরই বাকি নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।